হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো যাচ্ছি, এখন যাচ্ছি ভোট দিতে। সকাল আজকে বাপের বাড়ি থেকে আজকে এলাম, এসে এই যে ভোট দিচ্ছি। তোমার দাদাভাই দিয়ে চলে এসেছে। প্রচুর লাইন ছিল তখন, ওই জন্য তখন যাইনি কো। আবার এক্ষুনি দেখে এলো, বলছে তাও ভিড়, প্রচণ্ড ভিড়। আবার এই যে আরেকজন আমার পাশের বাড়ি বউ গেলো, তাকে বললাম দেখো তো কতটা ভিড় আছে, বলবে ফোন করেছি, বলছে প্রচুর, এখনও 30-40 জন রয়েছে। তার যখনই যাবো তখনই দেরি হবে, ওই জন্যই এখনই যাচ্ছি। ঠিক আছে চলো ভোটটা দিয়ে আসি।
দেখো বন্ধুরা, তোমার দাদাভাইয়ের সঙ্গেই যাচ্ছি আমি ভোটটা দিতে। সকাল থেকেই বলছি ভিড়, সকাল সারাদিন যদি বলে ভিড়, তা কখন দেবো, ওই জন্য এখনই যাচ্ছি দিতে। দাঁড়াতে হয় দাঁড়াবো, 1 ঘন্টা দাঁড়াবো। তারপর চলে এলাম যেখানে ভোট দেয়, লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো এখন তো আমার পেছনে কেউ লাইন নেই, তো কজন রয়েছে, দুজন। একটু পরেই দেখবে কত ভিড় হয়ে গেছে। দেখো বন্ধুরা লাইনে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ আমার পেছনে কতজন দাঁড়িয়েছে।
দেখো বন্ধুরা বসে আছি, ওখানে লাইন দিয়ে এসেছি, লাইন দিয়ে প্রচণ্ড লাইন। দেখো ওখানে লাইন দিয়ে এসে এই এখানে তো দাদাভাই বসে আছে, দাদাভাই বসে আছে, ওর কাছে বসে আছে। ওর দেওয়া হয়ে গেছে ভোট, সকালেই দিয়ে দিয়েছে। আমি তখন বাপের বাড়িতে আসিনি, ও তখন দিয়ে গেছে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে। আমি তো এরপরে এলাম। এখন সবসময় লাইন, যখন হোক যখন তো আসতে হবে, তাই চলে এলাম। এখন লাইন তো দিয়ে আমি এখানে বসে আছি গাছতলায়, এটা আমার এই স্কুল।
দেখো বন্ধুরা কোনো রকমে ভোটটা দেওয়া হলো। সে তো কখন এসলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে এতক্ষণে লাইন পেলাম, তো 2টো বেজে গেল। সেই 11টার সময় এসেছি, 11:30টার সময়। ঠিক আছে, যাই হোক ভোটটা দেওয়া হলো, এটা তো আমার অধিকার, আমি দিলাম ভোটটা, দিয়ে আমার মনটা অনেক শান্তি হলো যে আমি ভোটটা দিতে পারলাম। যতক্ষণ না দিচ্ছিলাম মনটা অশান্তি হচ্ছিলো। ঠিক আছে বন্ধুরা, চলো এবার বাড়ি বাড়ি যাব। ঠিক আছে, আজকের মতো সবাইকে টাটা।